শহর পরিচ্ছন্ন রাখতে নতুন সিদ্ধান্ত কলকাতা মেয়র ফিরহাদ হাকিমের। সকাল সাতটা থেকে নটা পর্যন্ত কোনো পার্কিং জোনে গাড়ি রাখা যাবে না, এমনকি ব্যক্তিগত গাড়ি বা গুমটি থেকেও বাস সরিয়ে রাখতে হবে। মেয়র ফিরহাদ হাকিম শুক্রবার পুর কমিশনার সুমিত গুপ্তাকে এই মর্মে বিজ্ঞপ্তি প্রকাশ করতে নির্দেশ দিয়েছেন। পাশাপাশি মাসের পর মাস পরিত্যক্ত গাড়ি সরিয়ে রাখার জন্য কলকাতার পুলিশ কমিশনারকেও চিঠি দেওয়ার জন্য পুর কমিশনারকে নির্দেশ দেন। শুক্রবার নাগরিকদের সঙ্গে ফোনে আলাপচারিতা টক টু মেয়রে হালতু কায়স্থপাড়ার এক বাসিন্দা অভিযোগ করেন, তার বাড়ির সামনে অনুমতিহীন পার্কিং জোন, সেখানেই কে বা কারা দিনের পর দিন জঞ্জাল ফেলে যাচ্ছে। সাফাই কর্মীরা দুটি গাড়ির মধ্যে থাকা জঞ্জাল সাফাই করতে পারছেন না, অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হচ্ছে। অভিযোগ শুনে মেয়র নির্দেশ দেন, আমার সাফাই কর্মীরা শহরকে পরিচ্ছন্ন রাখতে দিনভর কাজ করেন, মাঝে মধ্যে অভিযানও চালানো হয়, কিন্তু পার্কিং জোন বা রাস্তার ধারে সার দিয়ে গাড়ি রাখার জন্য রাস্তা সাফাই হবে না এমনটা হতে পারে না। তাই কলকাতা নাগরিক ও সাফাই কর্মীদের স্বার্থেই সকাল দু ঘন্টা রাস্তার ধারে কোনো রকম গাড়ি রাখা যাবে না। পুরসভা সূত্রে খবর, শহরের যেসব রাস্তায় রাতে বাস মিনি বাস রাখা হয় সেগুলিও সকাল সাতটার মধ্যে সরিয়ে রাখতে হবে। এমনকি ধর্মতলার বেসরকারি বাস গুমটির থেকেও দু ঘন্টার জন্য গাড়ি সরিয়ে রাখতে হবে। কারণ হিসেবে জঞ্জাল সাফাই বিভাগের এক কর্তা বলেন, সারাদিনের ময়লা আবর্জনা দিনের পর দিন পড়ে থাকলে গালিপিট আটকে যায়, বর্ষার জল পেরোতে পারে না। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। মেয়রের কথায়, অনেকের গাড়ি আছে কিন্তু গাড়ি রাখার জায়গা নেই, এমনটা হতেই পারে। তাদের রাস্তা পরিষ্কার করতে ওইটুকু সময় রাস্তার পাশ থেকে গাড়ি সরিয়ে রাখতে হবে। এদিন মেয়র ফিরহাদ হাকিম বলেন, দিনের পর দিন রাস্তায় মালিকহীন গাড়ি পড়ে থাকে, পুলিশ গাড়ি রাখে কোনো আইনি জটিলতার জন্য, তবে রাস্তায় না রেখে এই সমস্ত গাড়ি ধাপায় নির্দিষ্ট জায়গায় রাখার ব্যবস্থা আছে, সেখানে রাখলে শহরের রাস্তা অনেকটা ফাঁকা থাকে, যান চলাচলেও সমস্যা হয় না। শহর পরিচ্ছন্ন রাখতে এদিন স্বল্প সময়ের একটি মিউজিক ভিডিও প্রকাশ করেন মেয়র, যেখানে ডাস্টবিনে ময়লা ফেলার জন্য না শহরের নাগরিকদের অনুরোধ করা হচ্ছে। কলকাতার বিভিন্ন জায়গায় ভিডিওটি দেখানো হবে বলেও জানাচ্ছেন মেয়র।